বন্ধুরা, আসসালামু আলাইকুম। লিটন ভাইয়ের আইডিটা, আগের পেজ আইডিটা কে যেন হ্যাক করে নিয়ে নিছে। তো লিটন ভাইয়ের মন খারাপ, সবাই লিটন ভাইয়ের জন্য দোয়া করিয়েন।
এই মানুষটা তার পেজ আইডিটা তিলে তিলে গড়ে উঠাইছে। এই গড়ে ওঠার অনেক সময় লাগছে এবং এই পেজ আইডিটা তার জীবনের ভবিষ্যৎ ছিল, তার মায়ের দোয়া ছিল এবং সে তিলে তিলে মায়ের ভালোবাসা দিয়ে এই পেজ আইডিটা সে গড়ে উঠাইছিল। এই পেজ আইডিটা সে এখন বর্তমান চালাতে পারতেছে না, কে যেন চালাইতেছে। তো আপনারা হয়তো ভালোই জানেন, এই পেজটা এখন তার হাতে নাই। সে এই পেজটা এখন তার হাতে নাই, অন্য কারো হাতে চলে গেছে। এই পেজটার জন্যে লিটন ভাই দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, কাজ করে গেছে। তো হঠাৎ করে এই পেজটা হুদাও হয়ে গেছে। তো এইরকম একটা বড় পেজ যদি আপনার হারে যায় তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, তো লিটন ভাইয়ের অবস্থা এখন খুব খারাপ, সে ভেঙে পড়ছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই। সে একটা আবার নতুন পেজ খুলছে, সবাই তার পেজে সাপোর্ট করবেন এবং তাকে আগের মতন ভালোবাসা দিবেন এবং লিটন ভাইয়ের পাশে দাঁড়াবেন। তো লিটন ভাই মানুষটা খুব ভালো, সাদা সিধা মানুষ। তো আমার মতন, হ্যাঁ, সে আমার মতন মূর্খ সূর্খ মানুষ। আমি যেমন মূর্খ, কিছু বুঝি না বাম ডান, সেও একটা এই ধরনের মানুষ। তো আমার চেয়ে সে একটু ভালো বুঝে অবশ্য, তো আমি তার চেয়ে অনেক কম বুঝি। তো এই মানুষটা তার পেজটাকে, লিটন আহমেদ পেজটাকে কত সুন্দরভাবে গড়ে উঠাইছে। এই বড় পেজটাকে সে হারিয়ে ফেলেছে। এখন কে যেন তার পেজটাকে ছিনিয়ে নিছে। তো যারা এই কাজটা করছে তারা হয়তো অনেক খারাপ কাজ করছে। হ্যাঁ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এটাই কামনা করতেছি। তো লিটন ভাইয়ের জন্য দোয়া রইল। লিটন ভাই, আপনি ভেঙে পড়িয়েন না, আপনার পাশে আমরা সবাই আছি। আপনি আরেকটা পেজ খুলছেন, ইনশাআল্লাহ এই পেজটাও আপনার দাঁড়াবে। তো আপনি চালিয়ে যান, মন খারাপের কোনো কারণ নাই। তো মানুষ পারে না এমন কোনো কাজ নেই। যারা আপনার পেজটা ছিনিয়ে নিছে তারা একদিন না একদিন বুঝবেন, হ্যাঁ, তাদের একদিন না একদিন অনেক ক্ষতি হবে, সেও উপরওয়ালা ভালো জানে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো লিটন ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। এই লিটন ভাই মানুষটা খুব ভালো, হ্যাঁ, এর ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। সে এক কষ্টের মানুষ, হ্যাঁ, তার কষ্টের জীবন আমাদের জীবনের চেয়ে বেশি। তো আমার জীবনের কষ্ট অনেক বেশি, কিন্তু আমার কষ্ট চেয়ে তার ভিডিওটা দেখলে আমার খুব খারাপ লাগে, আমার কষ্টের কথা মনে পড়ে যায়, অটোমেটিক আমার চোখ দিয়ে পানি চলে আসে। তো এই মানুষটার জন্য সবাই দোয়া করিয়েন। এই মানুষটা যদি আবার অনলাইনে এসে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয় এবং সবাইকে উৎসাহী দেয়, তো লিটন ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। সে মানুষটা আসলে অনেক ভেঙে পড়ছে। তো এই পেজ একটা গড়ে ওঠা কতটা কষ্টকর একমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটার সে ভালো জানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মানুষটার জন্য সবাই দোয়া করিয়েন।